You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
অপুদে, পুরো গোটা বাংলাদেশের যেই কথা, অর্থাৎ তাদের যে বিশ্বাস, সেটা হচ্ছে এই পর্যন্ত যেই জুটিটি সফল হয়েছে, অর্থাৎ শাকিব খানের সাথে আপনার যে জুটি সফল, এখন যদি আমি বলি যে শাকিব খানকে বাদ দিয়ে অন্য কাকে আপনি প্রেফার করবেন যদি জুটির ক্ষেত্রে জিজ্ঞেস করি আপনাকে?
ছুটি তো যা হবার হয়ে গেছে, সেকেন্ড টাইম কিন্তু ট্রাই করলে ছুটি হবে না। হয়তোবা বলা হবে যে দুজন ভালো কাজ করছেন, সহকর্মী, এরকম তো আমার সাথে অনেক হিরোই কাজ করেছেন, যার কথা আমি এখনই বললাম মান্না ভাই, তার সাথে আমি অনেক সিনেমা করেছি।
হুম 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 হুম
তো যেটা হয়েছে যে জুটিটা হয়তো কারোর সাথে সম্ভব হয় না, তাহলে তো বাংলাদেশে শাবনূর আপু সালমান ভাইকে ছাড়া আর কিন্তু শাবনূর আপু কারোর সাথে জুটি হয়নি। ওই হয়েছে, শাবনূর রিয়াজ অনেক ভালো কাজ করছে, শাবনূর ফেরদৌস অনেক ভালো কাজ করছে, শাবনূর সাকিব অনেক ভালো কাজ করছে।
হুম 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 হুম।
সাকিব তো আমারও 11 বছর আগে ফিল্মে আসছে, কিন্তু অনেক সিনেমাও করেছে, আমরা সবাই জানি, ইনফ্যাক্ট আমি নিজেও দেখেছি, ভালো ভালো সিনেমাই করেছে।
রাইট।
হুম হুম হুম।
বাট সাকিব কিন্তু আলটিমেটলি জুটি হয়নি। আর সবকিছু শেষে কিন্তু বলা হয় শাকিব অপু জুটি। তো সাকিব তো পলি কাজ করেছে, সাকিব পূর্ণিমা কাজ করেছে, সাকিব মৌসুমী আপু কাজ করেছে, সাকিব পপি আপু কাজ করেছে, সাকিব শাবনূর কাজ করেছে, সাকিব কেয়া কাজ করেছে, সাকিব রত্না কাজ করেছে, অনেক অনেক অনেক,
হুম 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 হুম
হুম হুম।
সাকিব মিম কাজ করেছে, সাকিব বিন্দু কাজ করেছে, অনেকের সাথে। বাট কি বলা হয় জুটি হিসেবে? শাকিব অপু।
রাইট।
সো এটা কিন্তু আমি চাইলেও যেমন মিশতে পারবো না, সাকিব নিজে চাইলেও মিশতে পারবো না, because same artist কাস্টের 70টা সিনেমা হয়েছে, যদি কেউ 71টা করতে পারে তাহলে হয়তোবা সাকিব অপুকে ক্রস করতে পারবে।
হুম হুম হুম
হ্যাঁ, যেটা আমার ইচ্ছে আছে যে আগামীতে আমি ভালো ভালো কাজ উপহার দিব। অবশ্যই সাকিবের যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, আমরা 70টা সিনেমাও করে ফেলেছি, সংখ্যাটাও আমাদের অনেক বেশি, হয়তোবা এই সংখ্যা আর বাড়ানোটা সম্ভব হবে না ইন ফিউচার, যার কারণে ভালো ভালো কাজ করার চেষ্টা করবো।
হুম হুম।
বাট বলতে চাই না এখন এই মুহূর্তে হিরোগুলো কে হতে পারে, এটা একটু টুইস্টেড রাখবেন।
ডিপ্লোম্যাটিক। এই মুহূর্তে একটু জানতে চাই, যেহেতু যখন ছবি রিলিজ হয় সেই রিলিজের সাথে সাথে বক্স অফিসের কথাটা কিন্তু উঠে আসে প্রত্যেকটা ছবির সময়। রাজনীতি নিয়ে আপনার এক্সপেকটেশনটা কোথায় অপুদি জানতে চাচ্ছি।
অনেক হাই ছিল, একটু ধাক্কা খেয়েছি, but never mind, because cinema actually ভালো মন্দ ডিপেন্ড করে দর্শকের সাথে।
হুম হুম হুম।
তো দর্শক আমাকে গত 2 মাস আগে যেভাবে সাপোর্ট দিয়েছে, মানে মাচ পিপল থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবাই, সো ট্রাস্ট করি যে ইন ফিউচার রাজনীতি না, অপু বিশ্বাসী সিনেমাটা ভালো কিছু হবে।
ইনশাল্লাহ, এটা আমাদেরও প্রত্যাশা এবং আমি জানি প্রত্যেকটা বাঙালির প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি।
কিছু SMS নিয়ে নি, কারণ প্রত্যেকটা বন্ধু ভাবছে যে SMS কেন পড়ছি না, তাদের মনের কথা কেন জানাচ্ছি না।
আচ্ছা, অলরাইট, আমাদের সাথে হচ্ছে সজীব, সজীব ইসলাম রয়েছে, হাই।
ফেসবুকে আছে।
আচ্ছা, আহসান হাবিব রয়েছে, আপু আমরা তোমাকে, সাকিব ভাইয়াকে এবং হচ্ছে আব্রাহামকে তিনজনকে একসাথে কোন এক মুভিতে দেখতে চাই।
হুম হুম।
লাইভে আছি তো ভাই, মুভি লাগবে না।
আচ্ছা, অলরাইট। জাহিদুল ইসলাম বিপ্লব রয়েছে। আচ্ছা আপু আপনি আরো বেশ কিছুক্ষণ থাকেন না প্লিজ। অলরাইট, আমাদের সাথে সাইফুল ইসলাম জয়েন করেছে। আচ্ছা, আমাদের সাথে অহনা রহমান তানহা জয়েন করছে। হ্যালো আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক অপুদিকে জানিয়েছে এবং ইরফানকেও জানিয়েছে।
এই তো এক।
আচ্ছা, আমাকে জানালো না।
এটা আচ্ছা, আমি ঈদ মোবারক জানাচ্ছি, তবে নিশ্চয়ই কোনো সিক্রেট আছে যে কারণে জানায়নি।
আচ্ছা তাই। অলরাইট, আমাদের সাথে আরো অনেকগুলো বন্ধুরা রয়েছে ঠিক এই মুহূর্তে, কিন্তু যারা মাত্র টিউন করলেন রেডিও আমার 88.4 FM, তারা কিন্তু চাইলে ঠিক এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করতে পারেন 6969 এই নম্বরটিতে। যখন SMS করবেন, SMS এর শুরুতে RA type করতে একদমই ভুল করবেন না। এবং সেই সাথে আরো একবার মনে করে দিতে চাই যে চলছে কিন্তু ঈদ ফিল্মি টকিজ এবং মৌ এবং ইরফান রয়েছে এবং আমাদের সাথে একদম অনেক জনপ্রিয়, অনেক চমৎকার, অনেক মিষ্টি একজন মানুষ রয়েছে।
এক্স্যাক্টলি।
আর সে মানুষটা আর কেউ না, অপু বিশ্বাস রয়েছে আমাদের সাথে।
এবং যেই এটা একদমই ফিল্ম সম্পর্কিত কোনো প্রশ্ন না, সেটা হচ্ছে গতকালকে আমি এটা ইমন ব্রাদারকে জিজ্ঞেস করেছিলাম সময় কেন স্বার্থপর। অপুদির কাছে আমি এখন জিজ্ঞেস করতে চাই সময় কেন স্বার্থপর। এটা আমার মাথায় আসলো তাই জিজ্ঞেস করলাম। অপুদি হ্যাঁ বলতে হবে স্বার্থপর।
সময় কেন স্বার্থপর?
হ্যাঁ,
আসলে আমরা সময়কে ওইভাবে সময় দিই না, যার কারণে সে মাঝে মাঝে সুযোগ বুঝে নিজেকে স্বার্থপরতা ভাবে এগিয়ে যায়।
wow, great answer I think.
আচ্ছা, ইমন কি বলেছিল?
আচ্ছা, এই মানে ব্রাদারের কথাটা ডিপ্লোম্যাটিক ছিল, ছিল হচ্ছে সবাই স্বার্থপর তাই সময় স্বার্থপর, এই টাইপের কিছু একটা ছিল।
হ্যাঁ, এই টাইপের কিছু একটা ছিল। অলরাইট, আরো অনেকগুলো বন্ধুরা ছিল আমাদের সাথে। আমরা একটা ছোট্ট ব্রেকে যাই, চলো।
ছোট্ট একটা ব্রেকে যাই, তারপর ফিরছি। চলছে Filmy Talkies with Irfan and Mou এবং সাথে আছেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস।
পিওরইট ঈদ ধামাকা অফার। এখন প্রতিটি পিওরইট ক্লাসিকের সাথে পাচ্ছেন আকর্ষণীয় জগ সেট ফ্রি।
আচ্ছা ভাইয়া, কেমন রেসপন্স পাচ্ছেন? আপনারা তো অনেক আর্টিস্টকে আনলেন, কেমন রেসপন্স পাচ্ছেন?
এছাড়াও থাকছে পুরো এক বছরের জার্ম কিল কিট
এই অ্যান্সারটা মনে হয়
এটা আমরা পরে বলি, আমরা এখনো লাইভে আছি।
জিতে নেওয়ার সুযোগ। বিস্তারিত জানতে কল করুন পিওরইট কেয়ার লাইন 09613105105 নম্বরে অথবা ভিজিট করুন পিওরইট বাংলাদেশের ফেসবুক পেজ।
ও সরি সরি, আচ্ছা ওটা একটু দেখাই।
বিশুদ্ধ পানির নিশ্চয়তায় ঈদ কাটুক সুস্থতায়।
আমি ভাবছিলাম যে হয়তো বা অ্যাডের সাথে সাথে সব অ্যাড হয়ে যায়।
পিওরইট ঈদ ধামাকা অফার। এখন প্রতিটি পিওরইট ক্লাসিকের সাথে পাচ্ছেন আকর্ষণীয় জগ সেট ফ্রি।
হিউজ রেসপন্স পাচ্ছি।
এছাড়াও থাকছে পুরো এক বছরের জার্ম কিল কিট জিতে নেওয়ার সুযোগ। বিস্তারিত জানতে কল করুন পিওরইট কেয়ার লাইনে
ফিল্মি
আজকে আসবে, আজকে না কালকে মেবি লাভগুরুতে ওমর
কে?
09613105105 নম্বরে অথবা ভিজিট
সানি আর মৌসুমী।
হ্যাঁ, আগামীকাল।
করুন পিওরইট বাংলাদেশের ফেসবুক পেজ।
কে আসবে?
ওমর সানি, মৌসুমী।
বিশুদ্ধ পানির নিশ্চয়তায় ঈদ কাটুক সুস্থতায়।
লাভগুরু।
তামিম ভাইয়ের সাথে।
আপনার প্রিয় বিল্ডিংটির দেয়ালে দেয়ালে নার্ভের মতোই ছড়িয়ে আছে কনসিল্ড ইলেকট্রিক তার, আর সে তারকে সুরক্ষিত রাখার দায়িত্ব ইলেকট্রিক কনডুইট পাইপের।
মৌসুমীকে নয়।
কিন্তু সে পাইপ যদি ফেল করে তাহলে উপায় দেয়াল ভাঙা।
আচ্ছা, কিছু কমেন্ট পড়ি। আপুর হাসিটা অনেক সুন্দর। তারপর হচ্ছে ঈদ মোবারক,
এটা কি নতুন করে বলার কিছু?
আব্রাহামের জন্য অনেক ভালোবাসা, নাইস মোমেন্ট।
তাই বাড়ি বানাতে কনডুইট পাইপ নিয়ে কোনো ঝুঁকি নয়। নিন ভিগো ইলেকট্রিক কন্ডুইট পাইপ।
তারপর হচ্ছে
আপনার বিল্ডিং আর আপনি দুজনই থাকুন Vigo electric conduit pipe, hassle free life.
খুব সুন্দর লাগছে, ঈদ মোবারক, কেমন আছেন? তারপরে হচ্ছে ঈদ মোবারক সৌদি আরব থেকে, আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, I love you আপু। আচ্ছা আব্রাহাম কেমন আছে?
যারা পেপসোডেন্ট জার্মিচেক করে ব্যবহার, তাদের মুখের ভেতর ডিসুম ডিসুম চলে লাগাতার।
All the best,
কারণ Pepsodent জার্মিচেক দেয় 12 ঘন্টার সুপিরিয়র পাওয়ার, যা ক্যাভিটি সংক্রমণকারী জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে লাগাতার।
please trust করো, অনেক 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 কিউট লাগছে।
পেপসোডেন্ট, ডেন্টিস্ট দেশের একমাত্র টুথপেস্ট।
হ্যালো ফ্রেন্ডস, আমি হোসাইন বন্ধুদেরকে নিয়ে আসি ঈদের তৃতীয় দিন ঈদ স্পেশাল প্রোগ্রাম আমার ভালোবাসা পার্ট 2। রাত 9টা থেকে 11টা পর্যন্ত আমাদের ভালোবাসার পতাকা
আচ্ছা আমরা এখন আবার ব্যাক করি, হ্যাঁ এখনই
হ্যাঁ শিওর।
গল্প নিয়ে শুনতে কান পাতুন রেডিও আমার 88.4 FM।
ব্যাক করি।
Eid Mubarak.
Alright, আমরা ব্রেক থেকে আবারও ফিরছি, সাথেই থাকুন।
এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে যাবে Filmy Talkies with Irfan and Mou, এবং সঙ্গে কিন্তু অবশ্যই আছেন, নামটা আর বললাম, সরাসরি হয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা এটা ওই পাশে রেখে দাও, যেভাবে ছিল সেভাবে রেখে দাও। অনেক সাড়া পাচ্ছি লাইভে, দেখো অনেক প্রোগ্রাম। সময়টা যখন বলছি সেই সাথে আরো একবার ঈদ মোবারক জানাচ্ছি সব বন্ধুদেরকে। চলছে ঈদ ফিল্মি টকিস, মৌ রয়েছি, ইরফান রয়েছি সাথে, আর থাকবো কথা দিয়েছি 6টা পর্যন্ত। আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে জনপ্রিয় অভিনেত্রী আমাদের দেশের অপু বিশ্বাস।
আমি যদি পারতাম আজকে সময়টাকে আটকে রাখতাম, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা
আর আমার যেটা মনে হচ্ছে যে অপুদি যেহেতু একদম শুরুতে বলেছিল তার মায়ের কথা, আমি একটু জানতে চাচ্ছি অপুদি আপনার মা সম্পর্কে একটু।
হুম
আমার মা একজন হাউসওয়াইফ, ভীষণ কেয়ারিং তার বাচ্চাদের প্রতি, যেখান থেকে আমার শেখা। আমার মা প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা ভাবে বিভক্ত করে কাজ করেন, সব জায়গায় এক গুলিয়ে ফেলেন না। যেমন সন্তানদের ক্ষেত্রে একটা সাইড রাখেন যেটা শুধু সন্তানের জন্য, এখানে
হুম হুম হুম
হুম
আর কোনো জায়গা নেই। যখন সাংসারিক লাইফে থাকেন তখন সে সংসারটা থাকে, সেখানে আবার অন্য কোনো সাপোর্ট পায় না। আমরা ছোটবেলা থেকে দেখেছি আমার মা ওই যে কিছু কিছু সমিতিগুলো হয় না যে মহিলা কেন্দ্রিক, সেইখানে আমার মা অনেক সময় লিডিং এ ছিলেন।
হুম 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 হুম
ইনফ্যাক্ট আমার বগুড়া ওইখানে মা একবার হচ্ছে মানে আমাদের এলাকা ভিত্তিক একটা কমিশনার নির্বাচন হয়, সেইখানে সে করেছেন এবং ভালো ফলাফল করেছে, সেটাতে সে স্টে করেছিলেন প্রায় 5 বছর।
হুম হুম
তো সেইখান থেকে আমার অ্যাকচুয়ালি শেখা যে আমার মা কিন্তু এসব ব্যাপারগুলো করে এসছেন। আমার মার একটি কথা যে এক্সপেকটেশন কারোর প্রতি রাখবে না,
হুম হুম হুম
হুম হুম হুম
because তুমি যখন জন্ম নিয়েছো একা, তখন তো তুমি জানতে না যে পৃথিবীতে তোমার সাথে আরো অনেকেই জড়িয়ে যাবে, তুমি অনেকের সাথে মিলবে। তো যখন জন্মিয়েছো একা, মরতে হবে তোমাকে একা। সো সবসময় নিজেকে একা করে রাখবা। তুমি সাপোজ হয়তো আমি তোমার মা, আমার প্রতি তোমার একটা এক্সপেকটেশন থাকতে পারে যে না আমার মা এটা করতে পারে না, বাট সামহাও আমি করে দিতেও পারি,
হুম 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 হুম
হুম হুম।
Because আমি আদার সাইড একজন মেম্বার হতে পারে, তুমি আমার সন্তান। সেম আমার মা একটা জিনিস আমাকে আদর্শ শিখিয়েছে, সেইখান থেকে আজকে আমি অপু বিশ্বাস এখানে বসে আছি এবং খুব লাইভলি কথা বলছি। ইনফ্যাক্ট আমার বেবি যখন মানে ডেলিভারি হয়েছে তখনও যে আমি একা মুভ করেছি, আমার মার ওই আদর্শটাকে ফলো করে যে সব সময় মানুষের প্রতি এক্সপেকটেশন রাখবে না। ইনফ্যাক্ট তোমার বেবি হয়ে গেছে তার প্রতিও তুমি রাখবে না। তুমি তো ফিল করলে যে ওর জন্য তো আমি এত কষ্ট করেছি, ওর জন্য আমি অনেক ত্যাগ করেছি, ওর জন্য আমি আমার সিনেমা থেকে 1.5 বছর দূরে ছিলাম, আবার স্ট্রাগল করতে হচ্ছে, কেন আমাকে দেখবে না?
হুম হুম হুম।
ব্যাপারটা এটা না, না তোমাকে অল টাইম তুমি মেন্টালিটি সবসময় স্ট্রং রাখবা যে আমাকে একা এসছি, একা মরতে হবে, এসে কিছুটা মানুষ পেয়ে গেছি, তাদেরকে হয়তো আমি আমার সঙ্গী হিসেবে পাবো, বাট তার কাছ থেকে আরো কিছু পেতে পারি বেটার, এটা চিন্তা করবো না।
রাইট।
আচ্ছা, এই কথার
অপুদের এই কথার সঙ্গে বলতে চাই,
এই কথাটা শুনে আমার যেটা মনে হচ্ছে, অপুদিকে দেখে অনেক কিছু শেখার আছে। একটা মেয়ে কতটা স্ট্রাগল করতে পারে তার।
এবং অপুদের মায়ের কথাটা যেটা ছিল যে এক্সপেকটেশন রাখতে হয় না, উইলিয়াম শেক্সপিয়ার একটা কথা আছে, এক্সপেকটেশন হার্টস।
আচ্ছা আচ্ছা,
এবং এই কথাটা বেশ মনে পড়লো না, কথাটা যথাযোগ্য। আমরা যখনই কারোর প্রতি এক্সপেক্ট করি অনেক কিছু, দেখা যায় কষ্ট পেতে হয় অনেক ক্ষেত্রে।
যখন আমি একা ছিলাম আমি একটা স্ট্রাগল টাইম কাটিয়েছি, কারণ যখন একটা প্রেগন্যান্ট থাকে তখন তার সবচেয়ে কাছের মানুষকে পাশে পেতে চায়, বাট ওই সময়টা কিন্তু আমি আমার কাছের মানুষকে সবচেয়ে বেশি দূরে পেয়েছি।
হুম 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 হুম
যখন আমার কাছে পাওয়া দরকার ছিল তখন আমি দূরে পেয়েছি। তো সেই সময়টা কিন্তু আমি ভেঙে যাইনি। কেন যাইনি? আমার মা আমার সঙ্গে ছিলেন অল টাইম, আমাকে ওইটাই বলে গেছেন যে তুমি ভেবেই নাও না যে তোমার লাইফে যদি কেউ না থাকতো, এটা হঠাৎ একটা আশা, তুমি কিন্তু তখন ফিল করতে পারবা যে হ্যাঁ। যেমন আমার কাকা, মানে তাকে আমি অনেক অনেক লাভ করি।
হুম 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 হুম।
আমার কাকা মানে আমার বন্ধু, আমার সবকিছু। Because আমার কাকা যখন বিয়ে করেছেন, বিয়ে করার প্রায় 1 বছর না 1.5 বছরের মাথায় আমার কাকি প্রেগনেন্ট অবস্থায় মারা যান। তারপর কাকা আর কি বিয়ে করেন না।
আচ্ছা।
তখন আমি ছোট ছিলাম, প্রায় 3 বছর না 2.5 বছর এরকম বয়স ছিল। তো তখন থেকে কাকা আর কি বিয়ে করেনি, because তাদের লাভ ম্যারেজ ছিল। তো এতটা লাভ করতেন সে আর সেকেন্ড ম্যারেজ করবেন না।
হুম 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 হুম।
তো আমি আর কি আমার সমস্ত বেয়ার আমার কাকা করতেন। কাকা বলেই নিয়েছে বাবাকে যে ওটা আমার সন্তান, আমার সবকিছু, তুমি হাত দিতে পারবা না, এরকম আর
আচ্ছা
হুম হুম
কি লাইক।
আচ্ছা।
হুম
তো আমার কাকার সাথে হয় না অনেক সময় ফ্যামিলিতে একটু কোটাকুটি লাগে, তো বাবার সাথে একটু লাগলে না কাকা করতো কি, আমি থাকবো না আজকে বাড়িতে, আমি চলে যাবো। এই কথাটা আমার কানে আসা মাত্রই না আমি কান্না করে ভাত খেতাম না, কিছু করতাম না, মানে এত অস্থির হয়ে যেতাম। সে কাকা আজকে 2010-এ মারা গেছেন ফেব্রুয়ারি 19 তারিখে।
আজকে 2017, আমি তো হেসেই কথা বলছি, লিপস্টিক দিয়েছি, ড্রেস পরেছি, নতুন আরো চিন্তা করছি।
হুম হুম হুম
তো পৃথিবীতে কেউ কারোর জন্য না থেমে থাকে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমি একটা মেসেজ দিতে চাই, আমি অনেক জায়গাতেই বলি, সেটা হচ্ছে যে আমরা যারা মেয়েরা অনেক পরিস্থিতির মোকাবেলা হই, তখন আলটিমেটলি কিছু কিছু পরিস্থিতি এমন মোকাবেলা হতে হয় যে আমাকে হয়তো বা মৃত্যুবরণ করতে হবে, আমি নিজেকে শেষ করে ফেলবো, বা নিজেকে ফ্রাস্ট্রেশন লাইফে যাব, বা নিজেকে আস্তে আস্তে করে ডিস্ট্রয় করব।
হুম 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 হুম
প্লিজ আমি তাদেরকে বলবো, মেয়েরা হোক ছেলেরা হোক, যে লাইফ থেকেই হোক না কেন, এটা ভুল করেও করবেন না, কারণ মানুষ জন্ম নেয় একবার।
হুম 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 অবশ্যই।
এই সুন্দর একটা পৃথিবীতে আমরা সেকেন্ড টাইম আর কখনোই আসতে পারবো না। যে জিনিসের জন্য বা যে কারণে আমরা নিজেকে ডিস্ট্রয় করছি, এটা জাস্ট পৃথিবীর জিনিস, এটা তো আমাদের না, এটা হতেই পারে।
রাইট।
হুম হুম।
সো ওইটাকে ক্যাশ করে জীবনটাকে শেষ করে দিবেন না, বরঞ্চ ওটাকে ক্যাশ করে জীবনটাকে আরো ভালো কিছু করবেন, যে এর থেকেও বেটার মানুষের জন্য অপেক্ষা করছে, আমরা খালি দেখার অপেক্ষা। তো সবচেয়ে বড় কথা একটি কথাই বলবো যে আমার মার কাছ থেকে সত্যি অনেক কিছু শেখার আছে, আমি শিখেছি।
হুম হুম। অসাধারণ। এই মুহূর্তে একটু বলতে চাই যে যারা এই মুহূর্তে জয়েন করতে চাচ্ছেন আমাদের সঙ্গে, তাদেরকে বলছি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন RA, তারপর নাম ঠিকানা এবং যেই কথাটি বলতে চাচ্ছেন লিখে।